আমি ওই জন্য বললাম আপনি সরে বসুন।
না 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 না
আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা, তো মায়ের ভিডিও করগা। আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ,
ছি ছি, আপনার মেয়ের বয়স কত?
আমার বাবা এইসব পড়াশোনা করেছে,
ছেলের বয়স কত? আপনার ছেলে মেয়ের বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটাও কথা বলবি না তুই। তোকে পুলিশের কাছে পাঠাবো, রেপ কেসে তোর নাম জড়াবো আমি। বলবো আমার গায়ে টাচ করেছিস তুই। তুই আমাকে কোন দিকে খোঁচা মারছিস যেখানে বসেছিলাম?
সরে যাচ্ছি তো, তুমি আসেন মধ্যে বলেন কোথায় ছিলাম।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলো। এই ভিডিও করছে শুয়োরের বাচ্চা। আমি ফোন দিব না এই শুয়োরের বাচ্চার ফোন।
আমি
হ্যাঁ আমি,
ভাবছেন অন্য,
ভাবছেন মানে প্রমাণ এখানে আছে, আর কি ভাববে?
তুমি থামো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা ধরে থাকো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটা আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব দেবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি। ঠিকই আছে, তোর তো এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে? তোকে জুতো পিটা করবো রে শুয়োরের বাচ্চা।
বস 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 এখানে এসে।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, আমি ওকে দিব, আমি ওকে পুলিশে।
হ্যাঁ শুনুন,
আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে সবক শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ
ওটা ডিলিট করে
ডিলিট করলে আপনি এত বড় ভুল করে ডিলিট।
আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
আপনার বাড়ি কোথায়?
হয়তো ভুল হয়ে গেছে।
আপনার বাড়িতে কোন জায়গায়?
আমার ভুল হয়ে গেছে।
দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে।
ফারাক্কা বাড়ি।
আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় চিমটি কাটা।
না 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 না, রিকোয়েস্ট।
চুপ, তুই চুপ কর, তোর গলা কাটবো, তোর গলা কাটবো। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
ফাজলামো করছে। দুঃখ চেহারা দেখে তো মনে হচ্ছে দুঃখ পাচ্ছে।
এটা রাখো তো, ফোনটা রাখো তো।
এই, চুপ করে থাকবি, একদম চুপ করে থাকবি।
আপনার নাম কি? হ্যাঁ? বাড়ি কোথায়? হ্যাঁ? তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো, আমার পাশে একটা লোক বসেছে, আমার 30 মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা সে কেলিয়েছি, আচ্ছা সে কেলিয়েছি।
নাম কি?
একটা লোক পাশে বসেছে, হ্যাঁ, আমি বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো না, যে আমার পাশে গিয়ে বসলো। 30 মিনিট ধরে আমার ভিডিও করছে, 30 মিনিট ধরে। ওকে মেরেছি আচ্ছা করে, ফোন দিয়ে ফোন কেড়ে নিয়েছি আমি, চশমা ভেঙে দিয়েছি আমি। আমি ওকে পুলিশের কাছে দিব, আমি রেল পুলিশের কাছে দিব। তুমি কি বলছো বলো। দিব তো, দিব তো। কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, ওরে, মারার দরকার, মারা দরকার। হারামজাদা, তুই হাসছিস বলে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, এবার হাসছিস বলে হাসবি নাকি? হ্যাঁ, দেখ তো কেমন লাগে। ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, সাহায্য করছি। হ্যাঁ, থামো না, আমি ঠিক নিচ্ছি, ব্যাগ নামাবো। থামো, থামো, তুমি রাখো, রাখো, আমি এই ফোনটা আমি চিনতে কিছু দেবো না। ঠিক আছে, রাখো, রাখো, তুমি রাখো, রাখো তুমি।